আমি আজকে কোনো আপনাদের কাছে ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আমি একটা ছোট্ট আপডেট দিতে এসেছি, যেটা আমি সকালবেলায় দেখে মনটা আমার ভীষণ খারাপ হয়ে গেল। তো forty plus life এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। তো alpona rubi ব্লগের ওনার alpona rubi তার মা। তো alpona অনেক দিন ধরেই ভীষণ অসুস্থ ছিল, কিডনির সমস্যা নিয়ে ভুগছিল, যত সম্ভব কিডনিতে স্টোন হয়েছে। তো আমি এক মাস আগের ভিডিওতে দেখেছিলাম যে তারা রিপোর্ট নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে দেখাতে। তো এত কিছু ঘটে যাবে সেটা ভাবিনি, ভাবলাম যে সুস্থ হয়ে যাবে, মানুষের তো শরীর অসুখ তো হতেই পারে, এই চিন্তাটা করেছিলাম। কিন্তু এটা যে মৃত্যু পর্যন্ত নিয়ে যাবে এটা মানে ভাবলেই কেমন অবাক লাগছে। কি অল্প বয়স। আর রুবি, alponar মা যার কথা বলছি, তার তো alpona ছাড়া কেউ নেই। তো alpona পৃথিবী ছেড়ে চলে গেছে, আমাদের মধ্যে আর নেই। তো আমরা প্রত্যেকেই alponar আত্মার জন্য শান্তি কামনা করব যে alpona যেখানেই থাকুক সুস্থ থাকুক। alponar মা রুবি, উনার মাসিমার জন্যে বলছি, আপনি ধৈর্য ধরুন, কিচ্ছু করার নেই। হ্যাঁ, মৃত্যু তো প্রত্যেকের আছে, মানে প্রত্যেককেই যেতে হবে, কিন্তু কি করবেন বলুন, আপনার তো আপনার মেয়ে alpona ছাড়া কেউ ছিল না। তো আমি সকালবেলায় ফোনটা খুলেই দেখছি যে এরকম একটা মানে alpona আর আমাদের মাঝে নেই। তো আমি শুনে অবাক হলাম, সঙ্গে সঙ্গে alpona rubiদের চ্যানেলে গেলাম, গিয়ে দেখলাম হ্যাঁ অনেক দিনের ওদের মানে কোনো আপডেট নেই। তো খুব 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 কষ্ট হচ্ছে। alpona তুমি যেখানেই থাকো ভালো থাকো। আর কি বলবো, মানে কিছুই বলার নেই যে এত অল্প বয়সে তুমি চলে গেলে, ভগবানের কি ইচ্ছা কেউ জানে না। আর হয়তো আমরা তোমাকে দেখতে পাবো না, তোমার ভিডিওগুলোকে দেখে তোমাকে স্মরণীয় করে রাখবো। তোমার মায়ের মানে মাসিমার জন্য ভীষণ কষ্ট লাগছে। মাসিমা মনের ধৈর্য বাড়ান, মনের জোর বাড়ান, আপনার এই কষ্টের ভাগ কেউ নিতে পারবে না। কিন্তু তবুও দেখুন আমরা ছিলাম আপনাদের দর্শক, তবুও অনেক কষ্ট alponar জন্য হচ্ছে। তো আর বেশি কিছু বলবো না, প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন। তো বন্ধুরা প্রত্যেকেই কি বলুন তো, আমরা অসুখ হওয়ার পরে চেক আপ করি, তো তার আগেই যদি আমরা চেক আপটা করি না, তাহলে হয়তো আজ এই alponar মতো এত অল্প বয়সে ছেড়ে চলে যেতে হয় না। হয়তো তার এইটুকুই আয়ুষ ছিল, কিন্তু তবুও মানে বলার ভাষা নেই। তো মাসিমা আপনি ভালো থাকুন, ধৈর্য ধরুন, নিজের মনের জোর জোর বাড়ান, আপনাকে তো বাঁচতে হবে, কি করবেন বলুন। আলপনা, তুমি যেখানেই থাকো ভালো থাকো। তোমার হাজব্যান্ডের জন্যও কষ্ট হচ্ছে যে কি অসহায় হয়ে গেল, সবথেকে অসহায় হলো তোমার মা। আর বেশি কিছু বলবো না, ভিডিওটা এখানেই শেষ করলাম।